এই মুহূর্তে সমগ্র দেশের তথা পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য রয়েছে বড় খুশির খবর। krishak bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেবে, তার অফিসিয়ালি তারিখ প্রকাশ হলো এবং তার সাথে সাথে রয়েছে কৃষকদের জন্য আর একটি খুশির খবর, PM kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সে সম্বন্ধে উঠে এলো বড় আপডেট। আজ একুশে মার্চ শুক্রবার krishak bandhu প্রকল্পে নতুন ঘোষণা। krishak bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং তার সাথে সাথে PM kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে নাগাদ আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সে সম্বন্ধেই বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা নিয়ে কি আপডেট রয়েছে, তার সাথে সাথে PM kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা নিয়ে কি আপডেট চলে এসেছে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব krishak bandhu প্রকল্পের সুবিধা নিয়ে। krishak bandhu প্রকল্পটি দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক কৃষকদের উদ্দেশ্যে চালু করা হয়। এই প্রকল্পে মূল উদ্দেশ্য হল কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের পরিবারকে সুরক্ষা নিশ্চিত করা। এক একর বা তার বেশি চাষযোগ্য জমির মালিক কৃষকরা বছরে সর্বাধিক দশ হাজার টাকা দুটি কিস্তির মাধ্যমে পান এবং এক একরের কম জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী টাকা পান, যার ন্যূনতম পরিমাণ বছরে চার হাজার টাকা। এছাড়াও আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো নথিভুক্ত কৃষক মারা গেলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। এবারে জানাবো প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা কখন দেয়। তো krishak bandhu প্রকল্পে খারিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসে এবং রবি মরশুমের অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। krishak bandhu প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে রাজ্যের কৃষকরা এখন অপেক্ষা করছে। যে সমস্ত কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন জানিয়েছিলেন তাদের ইতিমধ্যেই ভেরিফিকেশনের কাজ চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার চলে এসেছে তাদের পুরনো কৃষকদের সাথেই একসাথে টাকা দেওয়া হবে এবং যাদের ডকুমেন্টস ভুল ছিল তাদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে, তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।
krishak bandhu প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বৃদ্ধি পেতে পেতে এখন এক কোটি ছাড়িয়েছে। জমির মালিক এবং ভাগচাষিরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। বর্তমানে সার্ভার সমস্যার জন্য krishak bandhu প্রকল্পের ওয়েবসাইট চেক করা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি আধিকারিক অফিসাররা আপনার স্ট্যাটাস চেক করে দেবেন। বর্তমানে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সার্ভার সমস্যার সমাধান হয়ে যাবে। তো কবে দেবে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা? ইতিমধ্যেই জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বিরাট খুশির খবর। বিগত বছরে krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই জুন, কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। তাই এবার প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। কোনোরকম অফিসিয়ালভাবে ফাইনাল তারিখ জানা না গেলেও সম্ভব এমনটাই জানা যাচ্ছে। নবান্নের নির্দেশ পেলেই এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আশা করা যাচ্ছে এপ্রিল মাসের শেষ সপ্তাহেই এই টাকা দিয়ে দেওয়া হবে কৃষকদের। krishak bandhu প্রকল্পের টাকা কিভাবে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয় বা রিলিজ করা হয়? আগে এই প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা হতো, কিন্তু গত বছর প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, কিন্তু নতুন উপভোক্তাদের টাকা আসতে একটু সময় লাগবে। এই মুহূর্তে কোন কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে? বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে দুই হাজার ও পাঁচ হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা সার্ভার সমস্যার জন্য এবং বিভিন্ন ডকুমেন্টসের সমস্যার জন্য পেন্ডিং ছিল, তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। তেরোই মার্চ থেকে কৃষকদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। যাদের রবি মরশুমের টাকা দেওয়ার সময় কাগজপত্রের সমস্যা ছিল এবং যারা কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করে নিয়েছেন, তাদেরকেও টাকা দেওয়া হয়েছে। এই রকম সমস্যা যে সমস্ত কৃষকদের হয়েছে তাদের ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। প্রত্যেক কৃষককে প্রতি ছয় মাস অন্তর ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি চেক করে নিতে হবে, কারণ প্রতি কিস্তিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না।
যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স করে তাতে নিজে সই করে জমা করতে হবে। জমা করার সাত দিনের মধ্যেই আবার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার চলে আসবে। জমির সঙ্গে আধার লিঙ্ক না করলে আর সরকারি সুবিধা পাবেন না। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবে। যারা নতুন জমি ক্রয় করেছেন এবং মিউটেশনের জন্য আবেদন করেছেন তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন তারা অফিসে গিয়ে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে যে সমস্যাগুলি হতে পারে সেগুলি নিম্নরূপ। নাম্বার ওয়ান, জমি কেনা বেচার ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। নাম্বার টু, জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হতে পারে। নাম্বার থ্রি, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন, যেমন krishak bandhu prakalpa। জমির সঙ্গে আধার লিঙ্ক করা থাকলে আপনি যে সুবিধাগুলি পাবেন সেগুলি নিম্নরূপ। জমির মালিকানা নিশ্চিত করা যাবে, মিউটেশন বা মালিকানা পরিবর্তন দ্রুত সম্ভব হবে, জমি সংক্রান্ত প্রতারণা এড়ানো সম্ভব হবে, সরকারি প্রকল্পে খুব সহজেই অংশগ্রহণ করে সুবিধা গ্রহণ করা যাবে। অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে বাংলার ভূমি ডট জিওভি ডট ইন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। এই কাজটি করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। যদি কোনো রকম আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে তাহলে আধার কেন্দ্রে গিয়ে অবশ্যই সংশোধন করতে হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক জমির মালিকানা নিশ্চিত করার পাশাপাশি প্রতারণামূলক কাজকর্ম থেকেও আপনাকে সুরক্ষা প্রদান করবে। এটি জমির রেকর্ডকে আরও স্বচ্ছ ও স্বনির্ভর করে তুলবে। তাই এখনই জমির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করুন। এবারে জানব PM kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা নিয়ে কি আপডেট রয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা উনিশতম কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশিত করেছেন। এই কিস্তির মাধ্যমে সারা দেশের নয় দশমিক সাত কোটিরও বেশি কৃষক সরাসরি একুশ হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সুবিধা পেয়েছেন।
PM kisan যোজনার আওতায় প্রতি বছর ছয় হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা তিনটি কিস্তিতে অর্থাৎ প্রতি কিস্তিতে দু হাজার টাকা বিতরণ করা হয়। প্রতি চার মাস অন্তর এই কিস্তিগুলির টাকা প্রদান করা হয়। বিগত কিস্তিগুলির সময়সূচি অনুযায়ী কুড়িতম কিস্তির টাকা জুন মাসেই দেওয়া হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে, যদিও এখনও সরকারিভাবে কোনো অফিসিয়ালি ডেট বা তারিখ ঘোষণা করা হয়নি। তো এটাই ছিল krishak bandhu prakalpa এবং PM kisan প্রকল্পের কুড়িতম কিস্তির আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.